পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল, দয়া করে একটু সাপোর্ট করুন।
এক জঙ্গলে কাক ও টুনি পাশাপাশি থাকে। কাক সাধারণভাবে বসবাস করে, কিন্তু টুনি তার সৌন্দর্যের অহংকারে মাটিতে পা পড়ে না। টুনির দুটি ছানা হয়।
খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
ও টুনি ভাইয়া, তোমার ছানাদের ঘুম পাড়াচ্ছ নাকি?
আদিক্ষেতা, তোমাকে না বলেছি আমার ছানাদের ধারে পাশে আসবে না।
কেন গো, কি হয়েছে? আমি তোমার ছানাদের ধারে পাশে কেন আসবো না?
কেন তুমি জানো না? আমাকে দেখো, কি সুন্দর চেহারা, রং ঢং পুরো ছটা মারছে। আর তোমাকে দেখো, কি কুৎসিত কালো ভয়াবহ চেহারা, তা দেখে আমার ছানারা ভয় পাবে না?
এরপর কাকটি মনে দুঃখ নিয়ে চলে গেল। পরের দিন সকালে।
আজ 3 দিন ধরে কিছুই খাইনি, পেটের জ্বালা আর সহ্য করা যায় না। না, এবার আমাকে খাবারের সন্ধানে বেরোতে হবে। যাই গিয়ে দেখি কিছু খাবার পাই কি না। ওই তো, ওই তো, ওখানে পাখি ছানাদের শব্দ পাওয়া যাচ্ছে। যাই, আজ পাখির ছানা খেয়েই পেটের জ্বালা মেটাবো।
আরে, ওই পাখির বাসার ছানাগুলোর মা তো ওখানে বসে আছে। না না, এখন গেলে হবে না, তার চেয়ে বরং আমি অপেক্ষা করি, পাখিটি চলে গেলে তারপর পেট ভরে খাবো।
এরপর ওই সাপটি বাসা থেকে টুনি পাখি যাওয়ার অপেক্ষা করতে লাগলো। তার কিছুক্ষণ পর ওই টুনি পাখি খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। ঠিক তখনই ওই সাপটি পাখির বাসায় যায়।
আহারে, খেতে কি সুস্বাদু! একটি ছানা খেয়েই আমার পেট ভরে গেল। আজকে তাহলে যাই, আবার কাল এসে খেয়ে যাব।
এ কি, আমার আরেকটি ছানা কোথায় গেল? তার মানে নিশ্চয় কোনো দুষ্টু জন্তু এসে খেয়ে নিয়েছে।
এ কি টুনি ভায়া, তুমি কাঁদছো কেন?
তোমাকে আর দরদ দেখাতে হবে না, তুমি যাও, আমি মরছি আমার জ্বালায়, আর আদিক্ষেতা দেখাতে আসছে।
এরপর লজ্জিত হয়ে কাকটি ওখান থেকে চলে যায়। পরের দিন সকালে টুনি পাখি খাবারের সন্ধানে রওনা দেয়, কিন্তু কাকটি না গিয়ে ওখানে লুকিয়ে পাহারা দেয়। তার কিছুক্ষণ পর আবার সাপটি আসে।
তার মানে এই দুষ্টু সাপটি টুনি পাখির ছানাগুলোকে ধরে খাচ্ছে। আজ আমি ওই দুষ্টু সাপকে উচিত শিক্ষা দেব। বল তুই আর টুনি পাখির ছানা খাবি?
মরে গেলাম রে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
বল, আজ তোকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো, বল তুই।
আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন এই ভুল হবে না। আমি এখান থেকে দূরে কোথাও চলে যাব।
ঠিক তখনই ওখানে টুনি পাখিটি আসে। এসে সব ঘটনা দেখার পর নিজের ভুল বুঝতে পারে।
ঠিক আছে, এবারের মতো তোকে ছেড়ে দিলাম, তবে মনে রাখিস, ভবিষ্যতে তোকে যদি কোনোদিন এখানে দেখতে পাই তাহলে তোকে আমি প্রাণে মেরে দেব।
আমি তোমাকে কত অপমান করেছি, কত খারাপ খারাপ কত কি বলেছি, তারপরেও তুমি নিজের জীবনকে ঝুঁকি ফেলে আমার ছানাকে রক্ষা করলে। তুমি তো মহান।
আসলে তুমি আমাকে বন্ধু না ভাবলেও আমি তোমাকে নিজের বন্ধুই ভাবি। আর আমার চোখের সামনে আমার বন্ধু ছানাকে কেউ ধরে খেয়ে যাবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, তা কি কখনো হয়?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও।
আরে না না, আমি তোমার কথা কোনোদিনও কিছুই ভাবি না।
তাহলে এবার থেকে আমরা দুজন আসল বন্ধু।
এরপর কাক ও টুনি দুজন বন্ধু হলো। তারপর থেকে দুজন মিলে একসঙ্গে জীবনযাপন করতে লাগলো।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আরো নতুন নতুন গল্প পেতে
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন।